আরে ভাই তো বাবলস নিয়ে ঘুমিয়ে আছে, যাই চুপ করে ভাই থেকে দুটো বাবলস নিয়ে নি। তোমরা কাউকে বলো না যেন, মজা এসে যাবে। যাই যাই, আমি আবার লুকিয়ে যাই।
হ্যাঁ, এটা আমি কি দেখছি? আমাদের বাগানের গাছে বাবলস হয়েছে, হয়ে তো আবার পেকেও গেছে। এই খবর তো আমি জানি না। তাড়াতাড়ি গিয়ে বাবলসগুলো নিয়ে আসি। এখন আর আমার টাকা দিয়ে বাবলস কিনে মিষ্টুকে দিতে হবে না। মিষ্টু তো বাবলস দিয়ে খেলা করতে অনেক ভালোবাসে। যাই যাই নিয়ে আসি। উড়ি বাবারে, একটা দুটো তিনটে চার চারটে বাবলস হয়েছে। যাই যাই, প্রথমে আমি এই বাবলসটা নেবো, এই কালারটা অনেক সুন্দর। এই রথের মেলায় বেচতে হবে না, দাও তো। আরে তুমি তো আমাদের বাগানেরই গাছ, আমি তোমার মালিক না, আমি তো নেবই, দাও তো। না না না, আমি সব নেবো, দাও দাও দাও। হ্যাঁ, আরে পেকে গেছে। ই বাবা, এটা নেই, গাছ তো ফাঁকা রাখতে নেই, থাক একটা থাক। দেখো তিন তিনটে বাবলস নিয়েছি। ওরে বাবারে, ওরে বাবারে, এটাও দিয়ে।
আহ, দীঘাতে এসে আমি খুব মজা করছি। মাকে বললাম আমার সাথে চলো একটু দীঘাতে ঘুরতে যাবে, মা তো আসলোই না। আমারই ভালো মজা হচ্ছে। আহ, कैसा लगा मेरा मजाक? ঘরে ঘরে মুখরে পে কালা কালা চশমা চশমা চশমা, ওয়াও চশমা, পরি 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 পরি। ওয়াও, এই চশমাটা পরে তো আমাকে নায়িকার মতো লাগছে। যাই পার্কে থেকে একটু ঘুরান দিয়ে আসি। ঘরে ঘরে মুখে রাখবো সাদা সাদা চশমা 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 চশমা। ওয়াও, সাদা চশমা, পরি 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 পরি। এ বাবা, ভাঙা চশমা। আমার গাড়ি চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যাবো আমি শহর বন্দর ঘুইরা।
আরে মিষ্টু, তোর গাড়ি কি প্লেন নাকি যে হাওয়ায় উড়ে উড়ে চলবে?
কি? আরে মা, আমি তো গান গেছিলাম, তুমি আমাকে মারলে কেন?
কি তুই মেলায় এসে গান গাইছিলি?
হ্যাঁ
এ মা, ঠিক আছে, গান গা গান গা।
ঠিক আছে। আমার গাড়ি চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যাবো আমি শহর বন্দর ঘুইরা।
এই কি খাচ্ছিস তোরা? ভেলপুরি খাচ্ছিস? আমাকে একটু দে।
দেবো না, ওইখানে বানাচ্ছে, ওখানে কিনে দেখো।
এই তুই দে আমাকে।
না, এখানে বানাচ্ছে, এখানে বানাচ্ছে, খাওয়া না
দিবি না? এই দেখ আমার কাছেও আছে, দেখেছিস?
তাহলে তো ভালো, আমাদের কাছে চাচ্ছে না।
তোদের দেখলাম তোরা দিবি কি না আমাকে। কিপটে কোথাকার, টাকাই দেবো না, টাকা দেবো না, আমার টাকা দিয়ে চলে যাব, তোদের দুজনের টাকাই দেবো না।
দেখাচ্ছে, আমিও দেবো না,
আস্তে আস্তে আস্তে,
তোমার আগেই খেয়ে নেবো।
আমার আগে খেয়ে নিবি? আমি এখন এটা হাতে নিয়ে বাড়ি চলে যাব।
না, আমি এই যে
কি হলো, নাম ভয় পাচ্ছিস কেন? লাফ দে, এই তো ঠিক আছে, চল ওই প্লেনে উঠবি। ওঠ ওঠ।
এ বাবা,
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এটা তো হাত দিয়ে ঘোরাচ্ছে। রে
মা মা, তুমি দেখবে আমি এই আমগুলোকে আবরাকে ডাবরা করে লিচু বানিয়ে ফেলবো।
ওমা, তাই নাকি? ঠিক আছে, দেখবো।
হ্যাঁ, আবরাকা ডাবরা গিলি গিলি ছু।